ভালো থেকো প্রিয়তমা। নিয়তি হয়তো আমাদের আলাদা করে দিল, কিন্তু ভালোবাসা কখনো আলাদা হবে না। লাল বেনারসি পরে আমার বাড়িতে আসার কথা থাকলেও সাদা কাপড় নামক কাপড়টাই শেষ সময়ে পরতে হলো। কত আশা, আকাঙ্ক্ষা সব একটি অ্যাক্সিডেন্টে তছনছ করে দিল। এমন একটা দিন যায়নি তোমার সাথে কথা বলিনি। 3.5 বছরের সম্পর্কে একটা দিনও কথা না বলে থাকুনি। আজকে কিভাবে কথা না বলে থাকবে পরপারে? আর আমি বা জীবন কিভাবে পার করব ভেবেছিলে? সবাই আমার ভালোবাসার মানুষটির জন্য একটু আশীর্বাদ করবেন। এই স্ট্যাটাসটা দেখে বুকের ভেতরটা কেমন জানি কেঁপে উঠেছে। আমার মতো হয়তো হাজার হাজার মানুষদের এমন হয়েছে। কাল এই তরুণী, এই বোনটি মারা গিয়েছে বাস অ্যাক্সিডেন্টে। এই দম্পতির বিয়ে হওয়ার কথা ছিল জুলাই মাসের 6 তারিখে। তাদের অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল। চোখে অনেক আশা স্বপ্ন নিয়ে যাচ্ছিল চট্টগ্রামের উদ্দেশ্যে বিয়ের বাজার করতে। কিন্তু কে জানতো মাঝপথে এইভাবে অ্যাক্সিডেন্টে তার প্রাণ কেড়ে নেবে। তার মৃত্যুর বেশ কয়েকদিন আগে নাকি এই ছবিগুলো তাকে দিয়েছিল শাড়ি পরা। এই ভাইয়াটা স্ট্যাটাস দিচ্ছে। এই আপুটা হচ্ছে বড়ুয়া, আমাদের কক্সবাজার জেলার রামু উপজেলার বাসিন্দা। কেন জানি না মনের ভেতর কেমন জানি করতেছে জানেন, এই পোস্টটা দেখার পর থেকে। আসলে আমাদের চট্টগ্রাম কক্সবাজারে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে ইদানিং। বিশেষ করে হচ্ছে যখন বর্ষাকাল হয়, একটু একটু বৃষ্টি পড়ে, তখন অ্যাক্সিডেন্টটা কেন জানি না বেড়ে যায়। এই যে বড় যে গাড়িটা দেখতে পাচ্ছেন, কার্গো সার্ভিস, এটার সাথে ধাক্কা খায় মূলত তাদের বাসটা। সেখানে প্রাণ যায় তিনজনের, একটা হচ্ছে এই বোনটা, আর দুজনের প্রাণ যায়, তাদের কথা একটু পরে বলছি। দেখেন ভাইয়াটা কত কান্নাকাটি করতেছে লাল বেনারসি তার গায়ে দিয়ে। কে জানতো বলেন, ভালোবাসার পূর্ণতার কাছাকাছি আসার পরেও যেভাবে হেরে যাবে তাদের জীবন। তাদের সম্পর্ক 3.5 বছরের। শেষমেশ এসে দুই পরিবারের মিল হয়ে তাদের বিবাহের দিন ধার্য করা হয়েছিল জুলাইয়ের 6 তারিখে। পূর্ণতার এত কাছাকাছি আসার পর আজ অপূর্ণতায় ভেসে গেল সব কিছু।
আল্লাহ এমন মৃত্যু কাউকে না দিক। এই ভাইয়াটা কিভাবে তার মনকে বোঝাবে আমি জানি না, তবে আমার এত বেশি কষ্ট হচ্ছে, আমার মতো হাজার হাজার মানুষদের চোখের পানি পড়েছে এই আপুটার বিষয় দেখে। হয়তো ইতিমধ্যে অনেকে খবরের মধ্যে দেখেছেন, বিভিন্ন টিভি চ্যানেলে এই খবরটা প্রচার করা হয়েছে, অনেকে হয়তো দেখেছেন এর মধ্যে। আসলে খুব মর্মান্তিক একটা ঘটনা। যাই হোক, পরপারে ভালো থাকুক, শান্তিতে থাকুক, আর তার হবু হাজব্যান্ডকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর কিছু বলার নেই। আর বাকি যে দুজন নিহত হয়েছে, এরা হচ্ছে বাবা ছেলে। মেবি বাচ্চাটার বয়স হয়তো 7 বছর। সে নাকি চট্টগ্রাম পটিয়া কোন একটা মাদ্রাসায় পড়ালেখা করে, হাফেজি। তো তার বাবা যাচ্ছিলেন কক্সবাজার থেকে তার সন্তানকে দিতে, তারা দুজনে মারা গিয়েছেন। প্রায় 12 জন মতো আহত হয়েছে আর তিনজন নিহত। আর এই নিহতগুলাই হচ্ছে এরা, ওই তরুণীটা আর হচ্ছে বাবা ছেলেটা।
এই বাবা ছেলেকে আল্লাহ বেহেশত নসিব করুক।
আসলে কার মৃত্যু কখন হয়, কিভাবে হয়, আমরা কেউ কিছুই জানি না। উপরে যিনি বসে আছেন, তিনি সব কিছু আগে থেকে ঠিক করে রেখেছেন। তাই সবার উদ্দেশ্যে বলছি, এখন বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আজ 2-3 দিন ধরে তো বৃষ্টি থামছে না, একটু থামলেও কয়েক মিনিট আবার শুরু হয়। সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, বেশি দূর দূরান্তে কেউ যাবেন না। আসলে এটা বললেও কি হবে বলেন, কারণ কখন কোন সময় কি দুর্ঘটনা ঘটবে সেটা তো আর আমরা কেউ জানি না, তাই না? যাই হোক, আসলে এই দুর্ঘটনাটা অনেক বেশি খারাপ লেগেছে। এর আগেও বেশ কয়েকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয় কক্সবাজার চট্টগ্রাম এই রুটে। যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই কামনা করছি। সবাই ভালো থাকবেন, এদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।